আজকে দুপুরের 9 টাকার ডিলের বিভিন্ন দামি প্রোডাক্ট, ওভেন, ড্রোন, ব্লেন্ডার এসব যারা মিস করেছেন চিন্তার কারণ নেই, তাদের জন্য আবার কিন্তু 9 টাকা ডিল আসতে যাচ্ছে। এবং কবে কবে কয়টার সময় এই 9 টাকা ডিল দিবে সেটা আজকের ভিডিও থেকে জানতে পারবেন, কিভাবে অর্ডার করতে পারবেন তার কিছু টিপসও কিন্তু এই ভিডিওতে শেয়ার করা হবে। সো ভিডিওটা একটু না টেনে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন যদি আপনি 9 টাকা ডিল নিতে চান কিংবা আজকের 9 টাকা ডিল যদি মিস করে ফেলেন তাহলে। সো আজকে দুপুরে যে 3টার সময় 9 টাকা ডিল দিয়েছিল সেটা অনেকেই হয়তো মিস করেছেন, তাদের জন্য এই ভিডিওটা মূলত। এবং কবে কখন মিস্ট্রি বক্স দেয় কিংবা 9 টাকা ডিল দেয় অথবা পরবর্তীতে 10 টাকা ডিল আবার কবে দিবে তা আগে থেকে জানতে চ্যানেল And360 subscribe করে রাখবেন। এবং এই 9 টাকা ডিলের দামি দামি যে প্রোডাক্টগুলো 9 টাকায় দিচ্ছে সেগুলোর লিঙ্ক পাওয়ার জন্য কিংবা মিস্ট্রি বক্সের লিঙ্ক পেতে এই ভিডিও ডেসক্রিপশন দেওয়া গ্রুপে জয়েন থাকবেন। অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গ্রুপে জয়েন থাকতে ভুলবেন না। তো আমরা আজকের ভিডিওতে যে দামি প্রোডাক্টগুলোর কথা বলছি, এখানে যে রয়েছে ব্লেন্ডার, টেলিভিশন কিংবা চুলা সহ আরো অনেক কিছু 9 টাকায় পাওয়া যাচ্ছে। এগুলো কিন্তু খুঁজে খুঁজে বেশি দামি যে প্রোডাক্টগুলো সেগুলোর লিঙ্কই মূলত ওই গ্রুপে দেওয়া হয়, এ কারণে ওই গ্রুপে জয়েন থাকতে বলছি। এখন আজকে দুপুরে 3টার সময় যে 9 টাকার ডিল মিস করেছেন অনেকে, তারা আবার আজকে রাত 9টার সময় এই 9 টাকা ডিল পেতে যাচ্ছেন। এবং এই রাত 9টার সময়ও কিন্তু দামি দামি প্রোডাক্ট আপনি মাত্র 9 টাকাতেই নিতে পারবেন। এবং এর মধ্যে কিন্তু গিটার, চেয়ার সহ অনেক কিছুই থাকছে। আর এগুলো নেওয়ার জন্য আপনাকে প্রথমত ওই গ্রুপে জয়েন থেকে ওইখানে কোন কোন প্রোডাক্টগুলো 9টার সময় আসছে, আজকে চেঞ্জ হয়েছে যদিও বেশ কিছু প্রোডাক্ট, সেগুলোর লিঙ্ক ওই গ্রুপে পাবেন। সো গ্রুপটাতে আগে জয়েন হয়ে নেন, ওইখান থেকে আপনারা এই চেয়ার বা এই ধরনের যে নতুন আপডেটগুলো এসেছে সেগুলোর লিঙ্ক ওই গ্রুপে পাবেন। এখন আসি, আজকে রাত 9টায় তো দিবে, এরপরে আবার কবে দিবে? যদি 9টার যে অফারটা 9টা 9 টাকা ডিল মিস করে ফেলেন তাহলে আবার কবে পাবেন? এখানে ক্যালেন্ডারটা আমি ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু রয়েছে আজ রাত 9টার পরে আবারও দিবে আগামীকাল, অর্থাৎ এখানে কিন্তু 9 তারিখের পরে 10 তারিখে দিবে, 10 তারিখেও দুপুর 3টায়, 10 তারিখে দুপুর 3টার পর রাত 9টায়, 11 তারিখেও রাত 9টায় দিবে, 12 তারিখে দিবে রাত 9টায়, 13 তারিখেও রাত 9টায় দিবে। এখানে রয়েছে 16 তারিখ রাত 9টায় এবং 17 তারিখ 9টায়। সো যদি আজকের দুইটাই মিস করে ফেলেন এবং ভিডিওটা পরে দেখেন তারপরও চিন্তা নেই, এই যে টাইমগুলো বললাম এই টাইমগুলোতে কিন্তু আবার 9 টাকা ডিল দিবে। এবং এই পুরো সপ্তাহ জুড়ে যে ক্যাম্পেইন চলছে এই ক্যাম্পেইন মিস করার পরেও যদি ভিডিওটা দেখেন তারপরও চিন্তার কারণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসতে যাচ্ছে 10-10 ক্যাম্পেইন, এমনকি 11-11 ক্যাম্পেইনে মিস্ট্রি বক্স থাকার সম্ভাবনা রয়েছে। সো মিস্ট্রি বক্স পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ মিস্ট্রি বক্সের আপডেট ওই চ্যানেল থেকে দেওয়া হবে। এখন আসি এই প্রোডাক্টগুলো আপনারা কিভাবে অর্ডার করবেন। এর জন্য খুবই সহজ পদ্ধতি। প্রথমে আপনি একটা টাইমার সেট করে রাখবেন, গুগল টাইমার বা এরকম কোনো টাইমার যেখানে সেকেন্ড ওঠে, প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, এখানে সেকেন্ড সহ টাইম দেখাবে এরকম।
এর পরবর্তীতে আপনি রাত ৯টায় যখন এই ৯ টাকা ডিলটা আসবে তখন এইখান থেকে কোন প্রোডাক্টটা নেবেন আপনি টার্গেট করে রাখবেন। ধরুন গিটারটা আপনি নিতে চাচ্ছেন, ওপেন করে রাখবেন। অবশ্যই ৮টা ৫৫ কিংবা ৫৬ মিনিটে এখানে এসে এভাবে রিফ্রেশ করতে থাকবেন যখন ২ মিনিট বাকি থাকবে তখন থেকে, এবং এভাবে বারবার রিফ্রেশ করতে থাকবেন। এবং অবশ্যই আগে থেকে অর্ডার করার প্র্যাকটিসটা করে রাখবেন যারা নতুন রয়েছেন তারা। রিফ্রেশ করতে করতে একটা সময় দেখবেন যে এটার দাম ৯ টাকা হয়ে গেছে এবং তার আগে অবশ্যই উপরের দিকে যে টাইমারটা আপনি সেট করেছেন সেখানে দেখবেন সেকেন্ড কত উঠছে। যখনই ৮টা বেজে ৫৯ মিনিট এবং ৫৫-৫৬ সেকেন্ড, তখন দ্রুত আপনি বাই নাওতে ক্লিক করার একটা মনে মনে ঠিক করে রাখবেন এবং যখনই ৮টা ৫৯ মিনিট ৫৯ সেকেন্ড হবে সাথে সাথে বাই নাওতে ক্লিক করবেন এবং সাথে সাথে প্লেস অর্ডারে ক্লিক করবেন। ১ সেকেন্ড বাকি থাকতে আপনি বাই নাওতে ক্লিক করে প্লেস অর্ডারে ক্লিক করবেন, দেখবেন আপনি অর্ডার করতে পারছেন। এবং এইভাবেই মূলত অর্ডার করতে হয়, কারণ হাফ সেকেন্ডের মধ্যেই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি যদি নিতে না পারেন লাখ লাখ মানুষ একটা প্রোডাক্টের পিছনে টার্গেট করে বসে থাকে। তো এটা আপনি মিস করলে আরেকজন নিয়ে ফেলবে। এই কারণেই মূলত খুব দ্রুত সময়ের মধ্যে এটা অর্ডার করে ফেলতে হয়। এবং একটা যদি মিস করে ফেলেন, ধরুন আপনি এটা প্লেস অর্ডার ক্লিক করে দেখলেন ৩৫০০ টাকা দাম হয়ে গেছে, অর্থাৎ যেহেতু একটা স্টকে আছে, একটা আরেকজন নিয়ে নিয়েছে, তখন তো এটার দাম আবার বেড়ে আগের জায়গায় ফিরে আসবে। সো আপনি সাথে সাথে ওখানে দেরি না করে ব্যাকে চলে আসবেন। এখানে আরও প্রোডাক্ট রয়েছে, এখান থেকে আপনি ৯ টাকার ডিলের অন্য প্রোডাক্টগুলো যদি পান তাহলে ভালো, সেগুলো অর্ডার করে নেবেন। যদি না পান ৯৯ টাকা বা ৯৯৯ টাকা যে প্রোডাক্টগুলো রয়েছে এইগুলোতে দেখবেন এগুলোতে অনেক পরিমাণ স্টক রয়েছে, কারণ এই দাম বেশি বলে এগুলো আসলে কম মানুষ নেওয়ার ট্রাই করে, টার্গেট করে রাখে অল্প মানুষের। সো আপনি ট্রাই করবেন এই ৯৯৯ টাকারটা কিংবা ৯৯ টাকার প্রোডাক্টগুলো নেওয়ার, তাহলে মূলত এগুলো বেশি পরিমাণে স্টকে পাবেন এবং নিতে পারবেন। তো এইগুলো কিন্তু বেশ দামি প্রোডাক্ট রয়েছে, ৯৯৯ টাকা একটা অফিস চেয়ার রয়েছে, আরও অনেক কিছু রয়েছে এখানে। সো দামি প্রোডাক্ট রয়েছে, ভ্যালু ফর মানি প্রোডাক্ট অনেক রয়েছে ৯৯৯ টাকায়। সেগুলোর লিঙ্ক ওই গ্রুপে শেয়ার করা হবে, অর্থাৎ ভিডিও ডেসক্রিপশনের ওই গ্রুপে। সেখানে কিন্তু আপনারা ভ্যালু ফর মানি যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো পাবেন। ওইখান থেকে দেওয়ার লিঙ্কে ক্লিক করে আপনারা এই পেজে এসে অর্ডার করে নেবেন এবং এই প্রসেস মূলত ফলো করবেন। দেখেন এই যে অফিস চেয়ারটা কিন্তু ৯৯৯ টাকাতে পাওয়া যাবে। সেগুলো আমরা খুঁজে খুঁজে আমাদের যে গ্রুপের কথা বললাম ওই গ্রুপে শেয়ার করা হয়, ওইখানে আপনারা এরকম দামি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন খুব সহজে। তো এই প্রসেসে মূলত ৯ টাকা ডিল আপনি অর্ডার করতে পারবেন। যদি ৯ টাকা মিস করেন ৯৯ টাকা কিংবা ৯৯৯ টাকার এই ডিলগুলোর প্রোডাক্ট আপনি অর্ডার করার ট্রাই করবেন। যে প্রসেসে বললাম উপরে টাইম দেখে, তাহলে আপনি কোনো না কোনো একটা প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারবেন। একটা মিস করলে ব্যাকে এসে দেরি না করে আরেকটা প্রোডাক্ট টার্গেট করবেন। এইভাবেই মূলত ৯ টাকা ডিলের প্রোডাক্ট অর্ডার করতে হয়। যদিও এটা পুরো ভাগ্যের উপর, অনেকে মিস করে ফেলেন, অনেকে আসলে নিতে পারেন। তো এটা সম্পূর্ণ ভাগ্যের উপর। তারপর যেহেতু কোনো রকম টাকা পয়সা দেওয়া লাগছে না, সে কারণে ট্রাই করতে তো আসলে সমস্যা নেই। ট্রাই করে দেখলেন, যদি আপনি পারেন তাহলে তো বেশ বড়সড় একটা কোপ দিয়ে ফেললেন, অর্থাৎ অফারে কোপ দিলেন। মানে এখানে যে প্রোডাক্টগুলো রয়েছে সেখান থেকে আপনি বেশ দামি প্রোডাক্ট অল্প দামে নিতে পারলেন, এটাই বোঝানো হয়েছে। তো এই হচ্ছে মূলত 9 টাকা ডিলের প্রোডাক্ট অর্ডার করার নিয়ম। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন এবং অবশ্যই গ্রুপে জয়েন থাকবেন অফারগুলো পাওয়ার জন্য।